নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় কিন্তু সম্পূর্ণ বিশুদ্ধ জ্যোতিষ, গ্রহ সঞ্চার, যারা আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে, যাদের কারণে আমাদের জীবনে উন্নতি আসে, আবার যাদের কারণে আমরা কিন্তু অধঃপতনে পড়ে যাই। কর্কট কালপুরুষের চতুর্থ রাশি এবং চন্দ্রের দ্বারা প্রভাবিত এই রাশি। এই রাশির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল দেবগুরু বৃহস্পতি এই রাশিতে তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হয়ে থাকেন। দেবগুরু বৃহস্পতি এই রাশিতে তুঙ্গ হন এবং এই তুঙ্গ অবস্থা, এটাই আজকে আমাদের আলোচ্য বিষয়। দেবগুরু বৃহস্পতি তুঙ্গ হওয়ার সাথে সাথে কর্কটের সুদিন আসতে চলেছে। সুদিন মানে ভালো দিন, বেটারমেন্ট পাবেন কর্কট, জীবনে উন্নতি আসবে কর্কট রাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে। কালপুরুষের চতুর্থ রাশি এবং চন্দ্র প্রভাবিত হওয়ার কারণে এদের মন সেটা কিন্তু ভীষণ সেন্সিটিভ, এরা অত্যন্ত সামাজিক এবং এদের এই সামাজিকতা বোধ এটা কিন্তু বাড়তে চলেছে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষজন তাদের ভাগ্যে বড় উন্নতি হবে এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। নবমপতি লগ্ন বা রাশিতে এসে অবস্থান করছেন, এর থেকে বড় ঘটনা এটা কিন্তু হতে পারে না। প্রত্যেকটা কর্কট রাশির মানুষ মনে রাখবেন যে এই ঘটনা ঘটতে চলেছে 12 বছর পর। তাই আপনাদের ভাগ্যকে আরও একবার ঘুরিয়ে দেওয়ার, আরও একবার নতুন করে কিছু শুরু করবার জন্য এটা কিন্তু আদর্শ সময়। কর্কট রাশি বা লগ্নের মানুষদের শিক্ষাক্ষেত্রে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে, ইমিউনিটি সিস্টেম বেটার হবে, শত্রুদের উপরে একটা নিয়ন্ত্রণ এটা কর্কট আরোপ করতে পারবেন। যে অশান্তিগুলো পারিপার্শ্বিক দিক থেকে আপনাকে জ্বালিয়ে চলছিল সেখানেও একটা কন্ট্রোল আসবে। বেশ কিছু আইনি ঝামেলা হঠাৎ করে মিটে যাওয়ার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। এবং কর্কট রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু পারিবারিক অশান্তি, পারিবারিক ঝামেলা এই সমস্ত দিক থেকে খুব সহজভাবে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। পারিপার্শ্বিক ক্ষেত্রের বিভিন্ন অশান্তি, অস্থিরতা এই বিষয়গুলি থেকে কর্কট নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবেন। এই ঘটনা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষমতা বাড়তে চলেছে কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে। নতুন চাকুরি, চাকুরি ক্ষেত্রের স্টেবিলিটি, আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে সম্পর্ক ভালো হওয়া, এগুলো প্রত্যেকটা বিষয় কিন্তু দেবগুরু বৃহস্পতি দেবেন। দেবগুরু বৃহস্পতি কর্কটে আসার সঙ্গে সঙ্গে সৃষ্টি হচ্ছে গুরু শনি যোগ, অর্থাৎ বৃহস্পতির সঙ্গে শনির একটা সম্পর্ক সৃষ্টি হচ্ছে। শনিদেব বৃহস্পতির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি দ্বারা দৃষ্ট হয়ে তিনি রয়েছেন এবং এর ফলে কর্কট রাশি বা লগ্নের মানুষদের গ্রোথ রেট এটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে চলেছে, লাইফের স্টেবিলিটি আসবে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই সময় অষ্টমে রাহু, লগ্নে বৃহস্পতি, বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে। এবং যারা বলছিল যে বিয়ে করব না, বিয়ে করব না, বিয়ে করব না, তারা কিন্তু এবার বলবেন যে ঠিক আছে, তোমরা যদি কাউকে ভালো পাও, তোমাদের যদি কাউকে পছন্দ হয় তাহলে বিয়ে করতে পারি। প্রেমিক প্রেমিকা সম্পর্কের স্থিতিশীলতা বাড়বে, পুরনো প্রেম ফিরে আসতে পারে, আপনার ক্রিয়েটিভিটি সেটাও বাড়তে চলেছে। খুব বড় একটি বিষয় হলো যারা ব্যবসা শুরু করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসায়িক উন্নতি স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে এবং খুব সহজভাবেই তারা তাদের ব্যবসার ক্ষেত্রটিকে সুপ্রশস্ত করে তুলতে পারবেন। ব্যবসা শুরু করতে চাইছেন, লোন হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হঠাৎ করেই লোন স্যাংশন হয়ে যাওয়ার সংযোগ এই দেবগুরু বৃহস্পতি নিয়ে আসবেন। তার ফলে কিন্তু আপনার বিজনেস স্টার্ট হবে এবং বিজনেসের যে নেগেটিভিটিগুলি সেগুলোকে কাটিয়ে সামনের দিকে আপনি এগিয়ে যেতে পারবেন। এই বিষয়ে নিশ্চিন্ত নির্ভাবনায় থাকা যায়, জীবনে উন্নতি আসবেই, এই বিষয়ে আপনি কিন্তু সম্পূর্ণ নিশ্চিন্তে থাকুন। পেশাগত ক্ষেত্রের স্থিতিশীলতা বাড়তে চলেছে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে আপনি চাপমুক্ত হবেন। উচ্চশিক্ষার সংযোগ অনেক বেশি বাড়বে, সাকসেস রেট। সুতরাং কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য এটা একটা গোল্ডেন টাইম আসতে চলেছে। দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর কর্কটে আসছেন, ভালো সময় আসছে, নিশ্চিন্তে থাকা যায়। বাবার সঙ্গে সম্পর্ক ভালো হবে, পৈতৃক সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পারিবারিক সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে বাধা বিপত্তি কমবে, ছোট বোনের সঙ্গে সম্পর্ক ভালো হবে, আত্মীয় পরিজন কুটুম্ব তারা কিন্তু আপনাকে যথেষ্ট গুরুত্ব, যথেষ্ট সম্মান দিতে শুরু করবেন। নিজেকে সমস্যা মুক্ত রাখবার জন্য আদর্শ সময় এটা, ভাবুন, পরিকল্পনা করুন এই সময়কে কিভাবে ব্যবহার করবেন। কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য একটা ভালো সময় আসছে, যে সময়টা একটা বড় সময়ের জন্য, এটাকে কাজে লাগাতে হবে এবং তার জন্য যা প্রয়োজন সেটাই আপনাকে করতে হবে। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পুনর্বসু। সবচেয়ে ভালো অবস্থা পুনর্বসু নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক, বৈবাহিক প্রত্যেকটি সম্পর্কের ক্ষেত্রে, প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে, ঘটনার ক্ষেত্রে পুনর্বসু কিন্তু সবার আগে। দরকার একটু ভালো দশা। পুনর্বসু ভালো দশা না পেলেও তার গ্রোথ হবে, কিন্তু ভালো দশা তাকে এক্সট্রিম গ্রোথ দিতে সক্ষম। যাদের বয়স মোটামুটি 34 থেকে 48-এর মধ্যে, তারা এই গ্রোথ পাবেন সবচেয়ে বেশি। তারও উপরে যাদের বয়স, তাদের কিন্তু মূলত শিক্ষার ক্ষেত্রে উন্নতি হবে। নতুন করে শেখা, নতুন করে পড়াশুনো করা, নতুন করে আধ্যাত্মিক ডেভেলপমেন্ট ইত্যাদি দেখতে পাওয়া যাবে। লগ্নে এত বলবান বৃহস্পতি, পুনর্বসু কিন্তু একটা সুযোগ।
আরও একবার পেতে চলেছেন। জীবনকে উন্নততর লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার আরেকটা ব্যবস্থা পুনর্বসু আরেকবার করতে পারবেন। সুতরাং এই অবস্থা, এই সিচুয়েশন, এখানে ঘুরে দাঁড়াবার চেষ্টা অবশ্যই পুনর্বসুকে করতে হবে এবং নিজেকে ভালো রাখবার প্রচেষ্টা অবশ্যই পুনর্বসুকে করতে হবে। পরবর্তী নক্ষত্র পুষ্যা। সাকসেস রেট ভালোই, তবে পুষ্যার অধিপতি শনি নবমে বক্রী হয়ে থাকার কারণে পুষ্যার স্ট্রেস লেভেল সেটা কিন্তু একটু বেশি। পরিশ্রম হবে, খাটতে হবে, তবে তার সঙ্গে সঙ্গে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সংযোগ সেটাও দেখতে পাওয়া যাবে। গ্রোথ রেট এটা অনেকটাই বেশি পুষ্যার ক্ষেত্রে। পুষ্যা ভালো থাকবেন এই বিষয়ে কিন্তু মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। কার্মিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি, কর্মক্ষেত্রে ইমপ্রুভমেন্ট সেটাও দেখতে পাওয়া যাবে। নিজেদেরকে আরেকটু ভালো জায়গায় প্রতিষ্ঠিত করবার সুযোগ এটা পুষ্যা পাবেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে স্ট্রাগল সেটাও কিন্তু পুষ্যাকে ফেস করতে হবে। খুব সহজ হবে না পুষ্যার অগ্রগতি, তবে অগ্রগতি অবশ্যই হবে। বাবা শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন পুষ্যা। পরবর্তী নক্ষত্র অশ্লেষা। সুযোগ আসবে, ব্যবসায়িক ক্ষেত্রে, কর্মক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। এবং এই যে 18ই অক্টোবর বৃহস্পতি প্রবেশ করছেন, এই সময় শুক্র কিন্তু নিচস্থ থাকবে। এর ফলে অশ্লেষা নক্ষত্রের মানুষদের ভাবনা চিন্তা করে প্রথম দিকে পদক্ষেপ ফেলতে হবে। অ্যাটলিস্ট অক্টোবর নভেম্বর এই দুটো সময় কিন্তু একটু ভাবনা চিন্তা করবার প্রয়োজনীয়তা থাকছে। কাজকর্মের চাপ বাড়বে অশ্লেষার, প্রত্যেকটা কাজ সঠিকভাবে উদ্ধার করতে পারবেন অশ্লেষা। একটু বিশ্রামপ্রিয় হয়ে পড়বার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অশ্লেষা নক্ষত্রের মানুষদের কর্মতৎপরতা এটা বাড়তে চলেছে। মানসিক দিক থেকে কখনো কখনো চাপ আসতে পারে। অশ্লেষার ক্ষেত্রে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির সুযোগ এটা দেখতে পাওয়া যাবে। খুব কাছের আত্মীয় পরিজনকে নিয়ে কিছুটা সমস্যায় পড়তে পারেন অশ্লেষা। রাজনৈতিক সক্রিয়তা বাড়লে তার উপর একটু নিয়ন্ত্রণ এটা অবশ্যই রাখতে হবে। আর খেয়াল রাখতে হবে কারা আপনার রাজনৈতিক শত্রু, তাদের থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। সেলফ গ্রুমিংয়ের জন্য কোনো কোর্স করতে পারেন, নিজেকে ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। ফলে কর্কট রাশি এবং তার তিন নক্ষত্র এই বৃহস্পতি সঞ্চার, কর্কটে বৃহস্পতি ঢুকছে, এর ফলে লাভবান হচ্ছেন। এই বিষয়ে সম্পূর্ণ নিশ্চিন্ত থাকতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা, তাতে কিন্তু কোনো সংশয় কর্কটের ক্ষেত্রে থাকছে না। ইমপ্রুভমেন্ট হবেই কর্কট রাশি বা লগ্নের মানুষরা, তারা গ্রোথ পাবেন, কোনো সন্দেহ কিন্তু এতে নেই। তা সত্ত্বেও যাদের অশুভ কোনো দশা চলছে, যাদের দশার কারণে অর্থনৈতিক, শারীরিক বা সামাজিক দিক থেকে অবমর্যাদা হতে দেখতে পাওয়া যাচ্ছে, সেই সমস্ত মানুষগুলো সিট্রিন ব্রেসলেট ধারণ করবেন।
এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এটাও ধারণ করবেন। মাথার দুদিকে শোয়ার সময় দুটি হরিতকি নিয়ে শোবেন। স্নান করবার সময় কেশর ভেজানো জল সেটা দিয়ে কিন্তু স্নান করা যেতে পারে। তাহলে আজকের ভিডিওটি আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
ॐ अकारादि पञ्चाशद्वर्णेभ्यो स्वाहा। ॐ प्रतिपादादि तिथिभ्यो स्वाहा। ॐ कृष्णपक्षाय स्वाहा। ॐ शुक्लपक्षाय स्वाहा। ॐ अमावस्याय स्वाहा। ॐ पूर्णिमाय स्वाहा।